হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন সাইট পরিদর্শন করতে আসলাম। আমাদের মিস্ত্রি ভাইয়ারা করতেছে এবং আমিও একসময় কাজ করছিলাম, বর্তমান অন্য জায়গায় কাজ করি, সেই সাইডে প্রদর্শন করতে আসলাম। এটা হচ্ছে চট্টগ্রাম জেলা, লোহাগাড়া থানা, পুটিবিলা ইউনিয়ন, বর্গাপাড়া, পুটিবিলা মহাবোধি বিহার। এটা হচ্ছে বর্গাপাড়া। আর এখানে একটা বাড়ির কাজ চলতেছে। বাড়িওয়ালার নাম হচ্ছে নয়ন বড়ুয়া, কন্ডাক্টর হচ্ছে ফোরকান মিস্ত্রি। তার সহপাঠী আমরা আছি, মোহাম্মদ রিপন আছে, মোহাম্মদ মাহবুব আলম বিপ্লব আছে, মোহাম্মদ ওয়ালিউল্লাহ আছে, নীরব খন্দকার আছে। সব রংপুর বিভাগের মিস্ত্রি। আমরা আজকে এই সাইডে প্রদর্শন করতে আসছি, দেখতেছি কি কি কাজগুলা হয়েছে। দেখেন ছাদের মধ্যে স্লোপ চাল আছে, উপরে সুইমিং পুল আছে এবং আমাদের বাউন্ডারির মধ্যে গ্রুপ বিটগুলা আছে। এবার দেখা যাক আমরা সামনে যাই, সামনে কি কি কাজ আছে। ওই যে আমাদের রিপন মিস্ত্রি, তার সহ পার্টনার হচ্ছে প্রদীপ দা, বাড়িওয়ালার ছোট ভাই। আমরা যে এই ডিজাইনের কাজগুলো করতেছি, দেখেন কত সুন্দর হয়েছে গেটটা এবং বাড়ির যে সামনের গেটটা, এখানে এখনো কাজটা পরিপূর্ণ হয় নাই, এখানে আরো ডিজাইনের কাজ বাকি আছে আমাদের। এবং নিচের বারান্দার গাইড ওয়ালগুলা দেখেন, পিলারগুলা দেখেন, ক্যাপগুলা দেখেন, কত সুন্দর করে বিটগুলা দিছি। এবার আমাদের আমরা বাড়ির সামনে যাব, দেখি রুমের ভিতরে কি অবস্থা আছে কাজের। জানালাগুলার কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, এখানে কাজ বাকি আছে, গেটের কাজ হয় নাই, উপরে সিলিং হয় নাই আমাদের। এবার আসলাম ভিতরে একটা রাউন্ড, কত সুন্দর দুই সাইডে দুইটা পিলার আমাদের করা আছে, ডিজাইন মিস্ত্রি। এরপর ভিতরে আমরা যাচ্ছি, রুমগুলা দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এবং আমরা এখন উঠবো প্রথম স্টার্ট যে আমাদের সিঁড়ি, রাউন্ড সিঁড়ি, রাউন্ড সিঁড়ি এটা আমরা করছি। অনেকজন এই রাউন্ড সিঁড়ি নিয়ে অনেক কিছু বলে। কি ভাইয়ারা, তোমরা কোথায় যাচ্ছ ভাইয়ারা?
যাইতেছি ভাই।
কে কাজ করবা না? হ্যাঁ, তোমরা সবাই হঠাৎ করে চলে যাচ্ছেন, রাগারাগির কারণে চলে যাচ্ছে। এবার আমরা আসছি আমাদের নীরব মিস্ত্রির কাছে। আজকে শুক্রবার, কেউ ডিউটি করতেছে না। আমরা দেখি তার কাছ তার কাছ থেকে একটু পরামর্শ শুনি। চাচা, আপনি কি এখানে কাজ করে মজা পাচ্ছেন, কি ভালো লাগতেছে? একটু আপনার মতামত জানাবেন।
ইনশাআল্লাহ মজা পাইতেছি, কাজ করেও শান্তি আছে। প্লাস আমাদের যে মিস্ত্রি আছে উনি অনেক ভালো, কাজের রেটও ভালো এবং কাজও সুন্দর। তো আশা করি আমাদের দ্বারা খারাপ কাজ হবে না। যদি কেউ আপনারা কাজ করতে চান তাহলে আমাদের এই পেজের নাম্বার যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।
তো কাজ কি রকম আপনার ভালো লাগে এখানে কাজ করতে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
ও, আজকে যে সব লোকে কাজ করতেছেন, আপনি কিভাবে কাজ করতেছেন?
কি করবো, প্যাডের দায়িত্ব করতে হইব কাজ, এখন তো করার কিছু নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, এবার আমরা শুনবো তার সহ পার্টনার তানভীর। দেখছেন গ্যাস হরণ করে যাইতেছে। যাক, জোর করে আর কথা বলানো যাবে না।
এই যে সামনে একটা রাউন্ড গেট আছে, এখানেও গেট লাগানো হয় নাই। এরপর টয়লেট আছে আমাদের, কিচেন আছে এই সাইডে, ইয়ে আছে। আমরা এখন বারান্দাটার মধ্যে যাব। এগুলো হচ্ছে বারান্দার ডিজাইন, কত সুন্দর করে করছি। গোল পিলারগুলো আছে বারান্দায় দুই সাইডে দুইটা, এখনো এক সাইডে একটা হয়েছে, একটা হয়নি। সামনে দুইটা পিলার হয়নি। এখানে আস্তরের কাজ চলতেছে সামনে। এবার আমরা দ্বিতীয় তলার মধ্যে যাব, দেখা যাক দ্বিতীয় তলায় কি কি অবস্থা আছে আমাদের। এখন আমরা দ্বিতীয় তলার ফ্লোরে যাব। দ্বিতীয় তলার সিঁড়ি স্টার্ট। এখানেও সেম ওই রাউন্ড সিঁড়ি আমরা করছি। এবং এই যে আমরা একটা জিনিস না বললেই নয় যে এখানে দেখেন কত সুন্দর বিট দিছি রাউন্ড সিঁড়ি, এখানে অনেক সুন্দর করে বিট দিছি। ছাদের মধ্যেও আছে একটু গাত আড়াই ফুট গাঁথনি করে আমরা তিনটা বিট দিছি এবং উপরে সিলিংয়ে একটা ফুলের ডিজাইন দিছি। ছাদের উপরে আসলাম, দেখি ছাদের উপরে কি কি অবস্থা। ছাদের উপরে দুইটা আমাদের শোর ডিজাইন আছে এবং সামনে একটা ডিজাইন আছে এবং চেয়ার আছে। তারপরে উপরে আমাদের হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা কীরকম হয়েছে গাইস আপনারা বলে যাবেন। এরপর সুইমিং পুলে আমরা স্লোপ চাল ডালছি, যাক সেখানে উঠতে পারতেছি না, ওখানে অনেক সুন্দর কাজ হয়েছে যেটা শো করতে পারতেছি না, কোনো এক সময় আপনাদের কাছে ওটা পাঠিয়ে দেবো। আরেকটি জিনিস হচ্ছে আমরা ফুলের টব করছি। অনেকজনই তো ছাদের উপর রাবার ড্রাম দিয়ে ফুলের টব করে, আমরা গাঁথুনি দিয়ে সুন্দরভাবে করছি, নেট ফিনিশিং দিছি এবং তিনটা করে বিট দিছি। এটাই হচ্ছে বর্গপাড়ার মন্দির, এগুলোর কাজ আমরা করতেছি। আর আমরা যে কাজটায় আছি বর্তমান রানিং, এটা হচ্ছে নয়ন বড়ুয়া। এটা হচ্ছে চট্টগ্রাম লোহাগাড়া থানা, পুটিবিলা ইউনিয়ন। আজকের ভিডিও এর থেকেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।